হলো একটা ওভিসি। তো এরপর আসলে আমি একটু বড় কাজ করতে চাচ্ছিলাম। বড় বলতে সব কাজই বড়, ও একটু লেন্থ একটু বড়, মানে ক্ষুধা মিটছিল না। এরপর আমি গল্প খুঁজতে থাকি, আর গল্প খুঁজতে খুঁজতে পেয়ে যাই একটা গল্প, তার রাইটার পলাশ পুরকায়স্থ। এরপরে গল্পের সাথে আমার বসবাস দীর্ঘ আট মাস, নিজে চিন্তা করেছি আরো ছয় মাস, এরপর স্ক্রিপ্টিং করেছি আরো ছয়, ছয় মাস। তো এরপর একটা স্ক্রিপ্ট রেডি হলো। এরপরে আস্তে আস্তে করে আমাদের যারা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা আছি তারা আস্তে আস্তে করে অনবোর্ড হলো। এরপর আমরা প্রি প্রোডাকশনের কাজ শুরু করলাম। আমরা আমাদের এই পুরা সিরিজটা কিন্তু স্কেচ করাও আছে একদম টোটাল এ টু জেড। তো তার জন্য আমরা আরো থ্রি মান্থস সময় নিয়েছি, তারপরে শুটে গিয়েছি এবং it's been two and half, প্রায় আড়াই বছর আগে আমরা শুট করেছি। বিভিন্ন কারণে, করোনা ফেস টেস কারণে আমরা আসলে একটু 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 সময় আসলে চলে গিয়েছে। তো এই জার্নি আর আলটিমেটলি আপনারা তো দেখতেই পেলেন দুইটা পর্ব, এটা টোটাল ছয়টা পর্ব। এই গল্পটা আসলে সাইকোলজিক্যাল থ্রিলার। তো এখানে একজন কি বলবো যে আমি যদি এক লাইনে বলি যে পরিশেষে একজন শখের মনোবিজ্ঞানীকে উদ্ধার করাটার কি বলবো যে একটা উদ্দেশ্য এখানে আছে। আর ভিতরে আর অনেক কিছুই আছে যেটা আসলে আমি এখন বলতে চাচ্ছি না। আপনারা যখন দেখবেন, আগামীকালই দেখতে পাবেন বঙ্গে, তো তখন আপনারা বুঝতে পারবেন।